অন্ধকার বনচ্ছায়ে সরস্বতী তীরে অস্ত গেছে সন্ধ্যা সূর্য, আসিয়াছে ফিরে নিস্তব্ধ আশ্রম মাঝে ঋষিপুত্রগণ, মস্তকে সমিধ ভার করি আহরণ বনান্তর হতে। ফিরাই এনেছে ডাকি তপবন গোষ্ঠগৃহে স্নিগ্ধ শান্ত আঁখি শ্রান্ত হোমধেনুগণে। করি সমাপন সন্ধ্যা স্নান, সবে মিলি লয়েছে আসন গুরু গৌতমের ঘিরি কুটির প্রাঙ্গণে হোমাগ্নি আলোকে। শূন্যে অনন্ত গগনে ধ্যানমগ্ন মহাশান্তি, নক্ষত্রমণ্ডলী সারি সারি বসিয়াছে স্তব্ধ কুতূহলী নিঃশব্দ শিষ্যের মতো। নিভৃত আশ্রম উঠিল চকিত হয়ে। মহর্ষি গৌতম কহিলেন, বৎসগণ, ব্রহ্মবিদ্যা কহি কর অবধান। হেনকালে অর্ঘ্যবহি করপুট ভরি পশিলা প্রাঙ্গণ তলে তরুণ বালক, বন্দী ফলফুল দলে ঋষির চরণ পদ্ম নমি ভক্তি ভরে। কহিলা কোকিল কণ্ঠে সুধাস্নিগ্ধ স্বরে, ভগবান, ব্রহ্মবিদ্যা শিক্ষা অভিলাষী আসিয়াছি দীক্ষা তরে কুশক্ষেত্রবাসী সত্যকাম নাম মোর। শুনি শীত হাসে মহর্ষি কহিলা তারে স্নেহ শান্ত ভাসে, কুশল হোক সৌম্য, গোত্র কি তোমার? বৎস, শুধু ব্রাহ্মণের আছে অধিকার ব্রহ্মবিদ্যা লাভে। বালক কহিলা ধীরে, ভগবান, গোত্র নাহি জানি, জননীরে শুধাই আসিব কল্য, কর অনুমতি। এত কহি ঋষিপদে করিয়া প্রণতি গেলা চলি সত্যকাম। ঘন অন্ধকার বনবীথি দিয়া পদব্রজে হয়ে পার ক্ষীণ স্বচ্ছ শান্ত সরস্বতী বালুতীরে সুপ্তিমৌন গ্রাম প্রান্তে জননী কুটিরে করিলা প্রবেশ।
ঘরে সন্ধ্যা দীপ জ্বালা, দাঁড়ায়ে দুয়ার ধরে জননী জবালা পুত্র পথ চাহি। হেরি তারে বক্ষে টানি আঘ্রাণ করিয়া শির, কহিলেন বাণী কল্যাণ কুশল। শুধাইলা সত্যকাম, কহ গো জননী মোর পিতার কি নাম, কি বংশে জনম? গিয়াছিনু দীক্ষাতরে গৌতমের কাছে। গুরু কহিলেন মোরে, বৎস শুধু ব্রাহ্মণের আছে অধিকার ব্রহ্মবিদ্যা লাভে, মাত কি গোত্র আমার? শুনি কথা মৃদুকণ্ঠে অবনত মুখে কহিলা জননী, যৌবনে দারিদ্র দুঃখে বহু পরিচর্যা করে পেয়েছিনু তোরে। জন্মেছিস ভর্তৃহীনা জবালার ক্রোড়ে, গোত্র তব নাহি জানি তাত। পরদিন তপবন তরু শিরে প্রসন্ন নবীন জাগিল প্রভাত। যত তাপস বালক শিশির সুস্নিগ্ধ যেন তরুণ আলোক, ভক্তি অশ্রুধৌত যেন নবপুণ্যচ্ছটা, প্রাতঃস্নাত স্নিগ্ধচ্ছবি আর্দ্রসিক্ত জটা, শুচি শোভা সৌম্যমূর্তি সমুজ্জ্বল কায়ে বসেছে বেষ্টন করে বৃদ্ধ বটচ্ছায়ে গুরু গৌতমেরে। বিহঙ্গ কাকলি গান, মধুপ গুঞ্জন গীতি, জলকলতান, তারি সাথে উঠিতেছে গম্ভীর মধুর বিচিত্র তরুণ কণ্ঠে সম্মিলিত সুর শান্ত সামগীতি। হেনকালে সত্যকাম কাছে আসি ঋষিপদে করিলা প্রণাম। মেলিয়া উদার আঁখি রহিলা নীরবে। আচার্য আশিস করে শুধাইলা তবে, কি গোত্র তোমার সৌম্য প্রিয় দর্শন? তুলি শির কহিলা বালক, ভগবান নাহি জানি কি গোত্র আমার। পুছিলাম জননীরে, কহিলেন তিনি, সত্যকাম বহু পরিচর্যা করি পেয়েছিনু তোরে। জন্মেছিস ভর্তৃহীনা জবালার ক্রোড়ে, গোত্র তব নাহি জানি।
শুনি সে বারতা, ছাত্রগণ মৃদুস্বরে আরম্ভিল কথা। মধুচক্রে লোষ্ট্রপাতে বিক্ষিপ্ত চঞ্চল পতঙ্গের মতো সবে বিস্ময় বিকল। কেহ বা হাসিল, কেহ করিল ধিক্কার, লজ্জাহীন অনার্যের হেরি অহংকার। উঠিলা গৌতম ঋষি ছাড়িয়া আসন, বাহু মেলি বালকেরে করি আলিঙ্গন, কহিলেন, অব্রাহ্মণ নহ তুমি তাত, তুমি দ্বিজোত্তম, তুমি সত্যকুলজাত।